আসসালামু আলাইকুম মিয়া ভাই।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম ভিন্ন ধর্মী একটি গেম প্লে ভিডিও। প্রথমে আপনাদেরকে গেমটির রুলস জানিয়ে দিই। এক একজন যে যার মতো করে ফানি কথা এবং ফানি সাউন্ড করবে, যে তার কথায় হেসে ফেলবে সে বাদ পড়ে যাবে। এইভাবে যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সেই হবে উইনার, এবং উইনারের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো ভিডিওটি বড় হতে পারে, আপনারা সবাই মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তা দিনি তা দি নি নি না।
যা বাড়া, গোল হয়ে গেল।
এই বাড়া, ঢেকা ঢেকা ঢেকা। এই ঠেক দে ঠেক দে ঠেক দে।
আয় বুকি আয়।
কি রে মনি?
আমি আর কি কব?
কিছু বলার নেই, তোর কপালে একটা উষ্টা মারুম। আমি যে বললাম।
আজ একটা বউ নেই বলে।
আজকে মনে হয় হাসবে না।
কই আসছো? ও আসলা।
হঠাৎ গেছে রে।
কই রে মানির মা?
অনে।
আব্বা কই গো?
গ্যাস বেড়েছে, একটা পাত মারবো।
এত সারে মারলে হয়।
দর্শক মণ্ডলী, আমাদের প্রতিযোগী আর মাত্র তিনজন অবশিষ্ট আছে, দেখা যাক কে বিজয়ী হয়।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
এনের পরে বললাম লুঙ্গি, কেউ মনে হয় দেখছে না।
জাঙ্গি আছে আমার, তা তো তুমি জানো না। আসসালাম।
কি?
তোমার নানি আমার সাথে বিয়ে করবে তাই নাকি?
আ শোনা গো।
কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গিয়েছে। ও, ও।
আজকে মনে হয় কেউ হারবে না না গো।
পুরস্কার আমি পাচ্ছি।
অবশিষ্ট আর মাত্র দুইজন প্রতিযোগী আছে, দেখা যাক কে বিজয়ী হয়।
কই রে? ও একটু হাস না রে ভাই, এটা বাদ মারছি শোন। আমি যে বললাম ঠেক দে ঠেক দে। না, আর তো হইলো না। কনে আলামে pack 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 pack. কি গন্ধ না, সেই স্বাদ। কি করে হাসানো যায়? মিয়াও। এ পাটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকে এই বিনোদন খেলার বিজয়ী আমরা পেয়ে গিয়েছি। তো আমাদের বিজয়ী হচ্ছে আজকে শাওন, সেই লাস্ট পর্যন্ত টিকে ছিল। তো আমরা বিজয়ীকে আমাদের পুরস্কার দিচ্ছি 1000 টাকা। নাও, তোমার টাকা পেয়ে কেমন লাগছে পুরস্কার পেয়ে?
আমার টাকা পেয়ে এমন লাগছে যে আমি একটা ডান্স দিতে চাই। তা দিনে তা দিনে না দিনে না তা দিনে তা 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 দিনে তা।
দর্শক, এরকম গেম প্লে দেখতে চাইলে কমেন্টস করুন, কমেন্টস করুন।